আপনারা লাইভে দেখছেন তেলের পিঠে করা হচ্ছে। দেখুন কত সুন্দর তেলের পিঠা। তেলের পিঠা খেতে কার না মজা লাগে। তেলের পিঠা করা দেখছেন আপনারা, তেলের পিঠে হচ্ছে, কেমন হচ্ছে জানাবেন কমেন্ট করে। দেখুন তেলের পিঠা কত সুন্দর ফুলে উঠলো, একেবারে ফুসকা ফুসকা মতন ফুলে উঠছে, লুচির মতো ফুলে উঠছে। ছোট্ট কড়াইয়ে তৈরি হচ্ছে, ছোট্ট কড়াইয়ে এবং ছোট্ট চুলায় তৈরি হচ্ছে এটা। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, একেবারে মসমসে মতো, একটু হালকা লালচে লালচে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার একটা দেওয়া হলো, তো এটাও খুব তাড়াতাড়ি ফুলে উঠছে। আপনাদের বাড়িতে যখন এরকম তেলের পিঠে করা হয়, আপনাদের এরকম ফুলে ওঠে কিনা একটু জানাবেন। দেখুন কত সুন্দর ফুলে উঠলো। গরম গরম তেলে ফে তেলের পিঠা খেতে সবারই ভালো লাগে। কেমন হচ্ছে লাইক কমেন্ট করুন। তেলের পিঠা শীতের সময় এলে প্রতিটা বাড়িতেই তেলের পিঠা তৈরি হয়।
হ্যাঁ, দারুণ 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 হচ্ছে তেলের পিঠা, একেবারে ফুলে ফুলে উঠছে। তেলের পিঠা যদি না ফোলে না, খাওয়া খেতে খুব ভালো লাগে না। তেলের পিঠা যত ফুলে উঠবে তত সুন্দর লাগবে খেতে, মজা লাগবে। তো আপনারা দেখছেন তেলের পিঠা একদম গরম গরম তেলের পিঠা কত সুন্দর হচ্ছে। হ্যাঁ, লোভ লাগার মতন। হ্যাঁ, লোভ তো লাগবে, তেলের পিঠা বলে কথা। হ্যাঁ, সবাই তেলের পিঠা করে খায়, আমরাও খাচ্ছি, আমরাও তেলের পিঠা করে খাচ্ছি, সবাই খায়, আমরাও খাচ্ছি। তাই একটু ভিডিও করা হচ্ছে, আপনারা দেখুন। আপনারা তেলের পিঠা খেয়েছেন কি এবছর? খেয়েছেন? একটু কমেন্টে হ্যাঁ লিখবেন। হ্যাঁ, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা তেলের পিঠা করতে করা দেখছেন, দেখুন এই যে তেলের পিঠা করা হয়েছে, কেমন দেখাচ্ছে তেলের পিঠাগুলো, কত সুন্দর দেখাচ্ছে না? একটু লালচে লালচে, খেতে খুব দারুণ লাগে। তাই সে তেলের পিঠা তৈরি করা হচ্ছে। মাশাআল্লাহ, তেলের পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। আর তার সাথে সাথে আপনারাও দেখছেন, আপনারাও উপলব্ধ করছেন তেলের পিঠার যে স্বাদ, তেলের পিঠার যে মর্ম আপনারাও বুঝতে পারছেন। এই যে তেলের পিঠা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এই যে নাজিয়া, নাজিয়া দাঁড়িয়ে আছে তেলের পিঠে খাবে। নাজিয়া, তুমি কি তেলের পিঠে খাবে? আচ্ছা আচ্ছা, নাজিয়া তেলের পিঠে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখুন গরম গরম তেলের পিঠা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা সিম গাছ হয়েছে দেখুন, বাড়ির পাশেই ছোট্ট একটা সিম গাছ, তাতে আবার কয়েকটা সিমও হয়েছে।
তো আপনারা তেলের পিঠে দেখছেন, তেলের পিঠা তৈরি হচ্ছে।
পিঠে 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 দাও,
নাজিয়া একটা তেলের পিঠা খাবে বলছে।
দুটো দাও।
কয় এদিকে এসো, এখানে এসো নাজিয়া, তুমি তেলের পিঠা খাবে, আমরা দেখবো, এসো।
গরম বলো।
এই দেখো নাজিয়া তেলের পিঠা নিয়ে এসছে, গরম কিন্তু, ধীরে ধীরে খেয়েও।
ওই যাচ্ছি এবার এখন কি করো? দুটো।
পড়ে গিয়ে ময়লা হাঁসা হাঁসের নোংরা না
হম, এটা এটাই ময়লা পড়ে গেছে,
কাঠি তারপর কি না বাটি নিয়ে এসো।
এটা খেতে না, এটা থাক, পরে মুরগি দিয়ে দেবেন। কটা বাজলো? এগারোটা বাজে যাচ্ছে। সবাই একটা করে লাইক করে দেন।